যেই কিনা এই 24-এর বিপ্লব নিয়ে উনি বলেছেন আমরা অভিনয় করি, আমরা অভিনয় করতে আসছি। আমরা এখন থেকে আমাদের অভিনয় দেখবেন, আমাদের অভিনয় দেখতে পারেন কিনা আমরা দেখি। আর যদি কোনো কথা আসে আমরা ডিরেক্ট অবস্থান নিব, আর কোনো মিনমিনিয়ে আন্দোলন হবে না। মিনমিনিয়ে আন্দোলন করার শেষ।
বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করবে, যে কটু কথা বলবে, যে কোনো প্রকার থ্রেট আসবে, তার বাসার সামনে অবস্থান কর্মসূচি নেওয়া হবে। সুশীল আন্দোলন আর হবে না, সুশীল আন্দোলনের দিন শেষ।
দেখেন, আপনারা মনে হয় সময় ক্ষেপণ ব্যাপারটা বুঝেন। আমরা জুলাইয়ে এক বছর সময় ক্ষেপণ করে যে প্রতারণাপত্র পাইছি, এরপর থেকে আমরা বোধ করি যে অনেক অ্যাকশন ডাইরেক্টই হবে। আমরা আর মিনমিনায় অ্যাকশন করতে চাই না, আমরা যে যেখানে থাকে তার সামনে গিয়েই অ্যাকশন করতে চাই। এক বছর যাবৎ আমাদেরকে ঝুলিয়ে রেখে এই অন্তর্বর্তী সরকার যে প্রতারণাপত্র দিয়েছেন, এখান থেকে আমরা শিক্ষা নিয়েছি। আসলে 52 থেকে শিক্ষা নিয়েছি, 71 থেকে শিক্ষা নিয়েছি, 24-এর পরে একই শিক্ষাটা আমরা নিতে চাই না। আমরা মনে করি বিপ্লবটা চলমান আছে, আমরা বিপ্লবকে জিয়ে রাখবো। এখন থেকে যেই কিনা এই 24-এর বিপ্লব নিয়ে উনি বলেছেন আমরা অভিনয় করি, আমরা অভিনয় করতে আসছি। আমরা এখন থেকে আমাদের অভিনয় দেখবেন, আমাদের অভিনয় দেখতে পারেন কিনা আমরা দেখি। আজকে এখান থেকে ওনাকে গ্রেপ্তারের অভিনয় করে নিয়ে তারপর যাব, এতটুকু আমাদের পরিকল্পনা। আমরা গ্রেপ্তার করে এই 24কে অবমূল্যায়ন করে আর যদি কোনো কথা আসে আমরা ডিরেক্ট অবস্থান নিব, আর কোনো মিনমিনিয়ে আন্দোলন হবে না। মিনমিনিয়ে আন্দোলন করার শেষ। এই অন্তর্বর্তী সরকার, অন্যান্য রাজনৈতিক দল, তারা এই জুলাই বিপ্লবীদের সঙ্গে প্রতারণা করেছে কমপ্লিটলি। এই শহীদদের রক্তের ঋণ, এই প্রতীকী রক্তের কালো আত্মার রক্তের আত্মার অভিশাপে তারা ধ্বংস হয়ে যাবে। আমরা মনে করি এখন সময় আসছে, যারা এই আমাদের এত সুন্দর বিপ্লবী, এই বিপ্লবীরা তো ইতিহাস গড়েছে, এই বিপ্লবীরা ইতিহাস গড়েছে। অরেঞ্জ রেভলিউশন দেখেন কিংবা যদি আপনি আরব বসন্ত দেখেন, তারা কিন্তু আন্দোলন করেছে, তারা একটা ফ্যাসিস্টকে চুকাইতে পারে নাই, বের করে ফেলতে পারে নাই। আমাদের এই বিপ্লবীরা একটা অভ্যুত্থান ঘটিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটাইছে। এই বিপ্লবীরা ছাড় দিবে না, তারা এখন থেকে অ্যাকশন নিলে ডাইরেক্ট অ্যাকশন নেবে, এবং তারা মধ্যরাত কিংবা ভোর রাত কিংবা মধ্য দুপুর বুঝে না। এখন থেকে যেই এইরকম কথা বলবে আমাদের এই বিপ্লবী ছাত্র জনতার অ্যাকশন ডিরেক্টই হবে। আমরা সুন্দরভাবে গত 5 তারিখ থেকে এই প্রতারণাপত্রের পর থেকে আমরা মুগ্ধ মঞ্চে অনেক সুশীলভাবে আমরা প্রতিবাদ করেছি। আপনাদের মিডিয়ার কোনো হস্তক্ষেপ ছিল না, আপনারা মিডিয়া উদাসীন, আপনারা দেখেন না। এখন থেকে আমাদের নেক্সট অ্যাকশন ডিরেক্ট অ্যাকশন। 24কে যে খাটো করতে চাইবে কিংবা 71কে যে খাটো করতে চাবে ওই বাকশালী দোসরদেরকে বিরুদ্ধে, সে যেই হোক না কেন আমাদের অ্যাকশন ডিরেক্টই হবে। বিপ্লব চলমান।
হ্যাঁ, ঐক্যমত্য কমিশনের নামে তারা ক্ষমতার ভাগাভাগি করতে ব্যস্ত। জুলাই বিপ্লবের সাথে যারা প্রতারণা করেছে, জুলাই বিপ্লব নিয়ে যারা লাভবান হওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে সাবধান করে দিতে চাই। আজকে আমরা ফজুর বাসার সামনে অবস্থান নিয়েছি, তাকে গ্রেফতারের আগ পর্যন্ত এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে। আমরা উত্তরার বিপ্লবীরা এসেছি, ছাত্র জনতা এসেছি, আশা করি সারা দেশের ছাত্র জনতা বিপ্লবীরা সকাল নাগাদ আমাদের সাথে যোগ দিবে। পরবর্তীতে 24 নিয়ে, বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করবে, যে কটু কথা বলবে, যে কোনো প্রকার থ্রেট আসবে, তার বাসার সামনে অবস্থান কর্মসূচি নেওয়া হবে। সুশীল আন্দোলন আর হবে না, সুশীল আন্দোলনের দিন শেষ। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব চলমান।